আসসালামু আলাইকুম, Phonehat থেকে আমি মেহেদি। আজকে আবারও চলে আসলাম আইফোনের ধামাকা কালেকশন নিয়ে। তো Phonehat থেকে আপনারা অবশ্যই জানেন যে ভালো কালেকশনের থাকে আইফোনের জন্য, যারা আইফোন নিতে আগ্রহী। আর আমাদের যারা Phonehat কাস্টমার বা ভিউয়ার্স আছেন তাদেরকে সবাইকে জানাই ফার্স্টে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে যারা মানে মঙ্গলবারের জন্য আমাদের একটা offer আছে, তো যারা আইফোন নিতে আগ্রহী তাহলে চলে আসুন অফারটা উপভোগ করতে। এই যে আপনাদের জন্য স্টক রেডি ইয়ারবাডসের, এই যে ইয়ারবাডস, যারা মঙ্গলবারে মানে আগামীকালকে যারা ফোন কিনবেন তাদের জন্য প্রতিটা আইফোনের সাথে একটা একটা করে ইয়ারবাডস পেয়ে যাবেন, শুধু মঙ্গলবারের জন্য এই offer. তো যারা নিতে আগ্রহী খুব দ্রুত চলে আসুন, সকাল সকালে চলে আসবেন আইফোন নেওয়ার জন্য। তো আর আজকে ভালো কালেকশন আছে এবং ভালো একটা offer প্রাইস থাকবে। আর আইফোনের অল কালেকশন আমাদের কাছে আছে, ইনশাল্লাহ আসবেন, আপনারা বসবেন, দেখে যাচাই বাছাই করে প্রোডাক্ট পারচেজ করবেন। আর সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি, চাইলে আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন আমাদের কাছ থেকে, আর না হয় সরাসরি আমাদের দোকানে এসে নিতে পারেন। তো বিস্তারিত অবশ্যই আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন যে কোনো প্রোডাক্টের বিষয়ে। তো ফার্স্টে আপনাদেরকে আইফোনের বড় কালেকশন যেটা দেখা দিচ্ছি, এটা হচ্ছে সিক্সটিন প্রো ম্যাক্সটা দেখা দিব। একটা ধামাকা offer থাকবে সিক্সটিন প্রো ম্যাক্সে এবং বক্স সহ প্রোডাক্ট। এটা হচ্ছে ninety nine percent battery health আর খুবই ভালো একটা প্রোডাক্ট, ফুললি ফ্রেশ কন্ডিশন, কোনো ধরনের স্ক্র্যাচ বা দাগ নাই, সম্পূর্ণ ফ্রেশ। এই ফোনটার সাথেও একটা ইয়ারবাডস থাকবে, যারা কিনবেন আগামীকালকে, শুধু মঙ্গলবারের জন্য এই অফারটা পেয়ে যাচ্ছেন। সিক্সটিন প্রো ম্যাক্স এক লক্ষ ছত্রিশ হাজার টাকা, মাত্র এক লাখ ছত্রিশ হাজার টাকা, একদম বেস্ট একটা প্রাইস দিয়ে দিলাম। যারা নিতে আগ্রহী সিক্সটিন প্রো ম্যাক্স এই প্রোডাক্টটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তারপর হচ্ছে iPhone sixteen plus, battery hundred, একশো পার্সেন্টই ফ্রেশ কন্ডিশন আছে, অথেন্টিক, যেভাবে ইচ্ছে আপনারা চেক করে নিতে পারেন, কোনো অসুবিধা নাই। Fully fresh condition iPhone sixteen plus, একশো আঠাশ জিবি, এ ক্লাস কন্ডিশন আছে, ইনশাল্লাহ ভালো একটা প্রাইস দিব আজকে। যারা মঙ্গলবারে নেবেন তাদের জন্য এই প্রোডাক্টটা রেট থাকবে হচ্ছে গিয়ে আপনার বিরাশি হাজার টাকা, সরি বিরানব্বই হাজার টাকায় আপনারা নিতে পারবেন এই প্রোডাক্টটা। সিক্সটিন প্লাস বিরানব্বই হাজার টাকায়, সাথে একটা ইয়ারবাড সহ, ব্যাটারি হান্ড্রেড কন্ডিশন আছে। আশা করি ভালো একটা offer প্রাইস থাকবে ইনশাআল্লাহ। এরপর হচ্ছে গিয়ে আইফোন সিক্সটিন আপনাদেরকে দিতে পারবো। আইফোন সিক্সটিন আমাদের কাছে আছে, আইফোন সিক্সটিনও আপনার ব্যাটারি হান্ড্রেড কন্ডিশনের মধ্যে আছে। আপনারা যারা আইফোন সিক্সটিন নিতে চান তাদের জন্য আইফোন সিক্সটিনের রেট থাকবে হলো গিয়ে মাত্র তিরাশি হাজার পাঁচশো টাকা। আইফোন সিক্সটিন যারা নেবেন মাত্র তিরাশি হাজার পাঁচশো টাকা হলে আপনারা আমাদের কাছে নিতে পারবেন। এরপরে চলে যাবো হচ্ছে গিয়ে আইফোনের এই যে সিক্সটিনের আরও একটা কালার আছে, এই যে সিক্সটিনের এই যে কালারটা খুবই সুন্দর, এই যে তিরাশি হাজার টাকা পড়বে আইফোন সিক্সটিন, ব্যাটারি হান্ড্রেড, খুবই চমৎকার, র্যান্ডম ইউজ করার জন্য এই প্রোডাক্টটা নিতে পারবেন। এটার সাথেও ইয়ারবাডস আছে, আর কালার আছে সিক্সটিনের, আর তিনটা চারটা কালার আছে, যার যেটা লাগিয়ে নিতে পারবেন। এরপরে চলে যাবো হচ্ছে একেবারে কম দামের মধ্যে একটা চমৎকার প্রোডাক্ট দেখার জন্য iPhone eight plus sixty four G B. এটা মূলত হচ্ছে ক্যামেরা ভিডিওর জন্য চমৎকার একটা ডিভাইস, র্যান্ডম ইউজ করার জন্য আপনারা এই প্রোডাক্টটা নিতে পারেন আমাদের কাছ থেকে এটার দাম হচ্ছে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়, সাথে একটা ইয়ারবাড সহ। এটা কিন্তু মঙ্গলবারের offer, যারা মঙ্গলবারে ফোন কিনবেন তাদের জন্য এই offer টা মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টটা। তারপরে চলে যাবো হচ্ছে আইফোন এক্সএস, চমৎকার একটা ডিভাইস এক্সএস, ছোট হ্যান্ডি ফোন, বেস্ট একটা ফোন। মানে এগুলো হচ্ছে সেকেন্ডারি ফোন হিসাবে আপনাদের জন্য বেস্ট ফোন বলা চলে এবং ক্যামেরার জন্য অনেক ভালো একটা ডিভাইস। তো আশা করি আইফোন এক্সএস আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। রেট থাকবে চব্বিশ হাজার পাঁচশো, কালকের জন্য রেট চব্বিশ হাজার পাঁচশো, সাথে একটা ইয়ারবাড সহ। এটা offer প্রাইস শুধু কালকের জন্য এক্সএস এর, শুধু মঙ্গলবারের offer. এরপর হচ্ছে কি দেখা হচ্ছে আইফোন টুয়েলভ মিনি, খুবই সুন্দর একটা প্রোডাক্ট টুয়েলভ মিনি, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে। টুয়েলভ মিনি খুবই সুন্দর একটা প্রোডাক্ট। তো আপনাদের offer প্রাইস থাকবে মাত্র উনত্রিশ হাজার টাকায়, সাথে হচ্ছে গিয়ে আপনার একটা ইয়ারবাড সহ, যেহেতু কালকের জন্য যারা নিতে চান আর কি, ইনশাল্লাহ ভালো একটা offer প্রাইস থাকবে। এরপরে চলে যাবো হচ্ছে গিয়ে আইফোন ফিফটিন, এই যে প্রোডাক্টটা আইফোন ফিফটিন একশো আড়াই জিবি, এ ক্লাস কন্ডিশন আছে, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, কোনো ধরনের স্ক্র্যাচ নাই, দাগ নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন। এটা ব্যাটারি হচ্ছে নাইনটি সিক্স, অথেন্টিক ডিভাইস আছে ইনশাল্লাহ। কালকে এটা রেট থাকবে হচ্ছে গিয়ে আপনার বাহাত্তর হাজার টাকায়, সাথে একটা ইয়ারবাড সহ। তবে কালকের যে প্রোডাক্টগুলো এগুলো কিন্তু দামাদামি চলবে না, যারা আসবেন প্রোডাক্ট নেবেন, এবং কি ব্যাটারির কন্ডিশন বা ফোনের কন্ডিশনের উপর দাম একটু কম বেশি হতে পারে, বিভিন্ন মডেলেরগুলো আপনারা অবশ্যই দেখে শুনে নেবেন। তারপরে চলে যাবো হচ্ছে গিয়ে আপনার একটা প্রোডাক্ট আছে ইলেভেন প্রো ম্যাক্স। আমাদের কাছে এটা দুইটা প্রোডাক্ট আছে, পাঁচশো বারো এবং দুশো ছাপ্পান্ন। ইলেভেন প্রো ম্যাক্স যারা নিতে চান, বড় ব্যাটারি এবং ক্যামেরা অনেক সুন্দর, তিনটা ক্যামেরার ফোন চাচ্ছেন, যাদের বাজেট হচ্ছে ধরেন চল্লিশ থেকে আপনার পঁয়তাল্লিশ বা আটচল্লিশ হাজার টাকার মধ্যে, এরকম কন্ডিশনের মধ্যে যাদের বাজেট তাদের জন্য হলো এই ফোনগুলো নিতে পারে। ইলেভেন প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি যেটা রেট, কালকার রেট থাকবে মাত্র ছিচল্লিশ হাজার চৌচল্লিশ হাজার টাকায় দুশো ছাপ্পান্ন, সাথে একটা ইয়ারবাড সহ। আর যেটা হচ্ছে কি পাঁচশো বারো জিবি, এটাও রেট থাকবে হচ্ছে কি ছিচল্লিশ হাজার টাকায়, আপনারা একটা ইয়ারবাড সহ। চৌচল্লিশ আর হচ্ছে ছিচল্লিশ ইলেভেন প্রো ম্যাক্স, দাম কম বেশি হতে পারে কন্ডিশনের উপরে। তারপরে একটা প্রোডাক্ট দেখাই দেবো আপনাদেরকে, ফিফটিন প্রো। এই প্রোডাক্টটার অনেকটাই চাহিদা, খুবই সুন্দর ফিফটিন প্রো। এই যে এই প্রোডাক্টটা নিতে পারেন, এটা হচ্ছে একশো আঠাশ জিবি, একটা রেট থাকবে ভালো রেট, এটা রেট হলো একেবারে চমৎকার। এটা হচ্ছে শুধু ডিভাইস বিরানব্বই হাজার টাকায়, শুধু কালকের জন্য, মঙ্গলবারের জন্য এই offer টা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র বিরানব্বই হাজার টাকায় ফিফটিন প্রো, চমৎকার একটা ডিভাইস। তো আশা করি আপনাদের পছন্দ হবে। এবং একশো আঠাশ জিবি যারা নিতে চান, এটা হচ্ছে গিয়ে আপনার একশো আঠাশ জিবি আপনার এইটটি নাইনটি এইট থেকে এক লাখ পাঁচ পর্যন্ত কন্ডিশনের উপরে দামে ডিপেন্ড করবে। দুশো ছাপ্পান্ন ফিফটিন প্রো আমাদের কাছে আছে, আপনারা এটাও নিতে পারবেন ইনশাল্লাহ। এরপরে চলে যাবো হচ্ছে ফিফটিন প্রো ম্যাক্স। এই যে একটা প্রোডাক্ট ফিফটিন প্রো ম্যাক্স, চমৎকার একটা ডিভাইস, একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন। এটা হচ্ছে শুধু ডিভাইস, এটা হচ্ছে দুশো ছাপ্পান্ন, নাইনটি সিক্স ব্যাটারি। এই ফোনটা রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য আপনারা নিতে পারেন। ফিফটিন প্রো ম্যাক্সের খুবই চাহিদা এবং এটা দুইটা তিনটা কালার হয়, আমাদের কাছে আছে, আপনারা নিতে পারবেন। আমাদের শপে আসবেন, না হয় অনলাইনে যোগাযোগ করে নেবেন। এবং এ ক্লাস কন্ডিশন এবং অথেন্টিক প্রোডাক্ট আছে।
আর এইটা রেট থাকবে হচ্ছে এক লক্ষ নয় হাজার টাকা, মার্কেটে দশের নিচে পাবেন না। এটা হচ্ছে এক লাখ নয় হাজার টাকা শুধু ডিভাইস পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এই প্রোডাক্টটা আপনারা এটার সাথেও একটা ইয়ারবাডস পেয়ে যাবেন এক লাখ নয় হাজার টাকায়, ফিফটিন প্রো ম্যাক্স একটা ইয়ারবাডস সহ পেয়ে যাবেন। এটা হচ্ছে শুধু মঙ্গলবারের জন্য। এরপরে চলে যাবো হচ্ছে কি আপনার আইফোন ফোরটিনের দুইটা ইউনিট আছে, একশো পার্সেন্ট অথেন্টিক, খুবই সুন্দর আইফোন ফোরটিন। এটা বেস ভেরিয়েন্টের মধ্যে ছোট হ্যান্ডি, একেবারে বেস্ট একটা প্রোডাক্ট, খুবই চমৎকার। তো যারা ছোট ফোন চাচ্ছেন ফোরটিন সিরিজের মধ্যে এই প্রোডাক্টটা নিতে পারেন, একশো পার্সেন্ট অথেন্টিক আছে এবং ব্যাটারি হচ্ছে গিয়ে আপনার এইটি এইট থেকে এইটি ফাইভের মধ্যে বা এইটি ফোরের মধ্যে কন্ডিশন, একটা জেনুইন মাল। এটার সাথেও কালকে একটা offer প্রাইস থাকবে, দামও একদম রিজনেবল, মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, আর সাথে একটা ইয়ারবাড সহ কালকের জন্য, যারা কালকে নেবেন তাদের জন্য হলো এই প্রাইসটা, দাম কম বেশি হতে পারে পরবর্তীতে কিন্তু। এরপরে চলে যাবো হচ্ছে কি আপনার আইফোনের থার্টিন সিরিজের প্রোডাক্ট আছে আমাদের কাছে, বক্স সহ এবং বক্স ছাড়া দুইটা প্রোডাক্ট আছে, আপনারা নিতে পারবেন। আইফোন থার্টিনের কালেকশন আছে আমাদের কাছ থেকে। এটা হচ্ছে শুধু ডিভাইস, আর এটা হচ্ছে বক্স সহ। এটা হচ্ছে ছিচল্লিশ হাজার পাঁচশো টাকায় বক্স সহ এই প্রোডাক্টটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, সাথে একটা ইয়ারবাড সহ, যেটা বক্স সহ ইয়ারবাড সহ ছিচল্লিশ হাজার পাঁচশো। আর যেটা হচ্ছে কি বক্স ছাড়া, এটা হচ্ছে কি আপনার পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা সর্বশেষ রেট, একটা ইয়ারবাড সহ। এটা শুধু কালকের জন্য, মঙ্গলবারের জন্য offer প্রাইস। আর আমাদের কিন্তু আরো একটা স্পেশাল offer আছে, আপনারা এটা হয়তো আমাদের ভিডিওতে ওইভাবে মানে এখন বলি নাই, যে কোনো স্মার্টফোন কিনে আপনি আমাদের শপ থেকে একটা ফ্রিজ, এলইডি টিভি এবং একটা ইলেকট্রিক কেতনি, তিনটা গিফট আমরা কাস্টমারদেরকে দিচ্ছি। তিনজন বিজয়ী কাস্টমার এই তিনটা গিফট উইন করতে পারেন ইনশাল্লাহ। তো একটা ফ্রিজ যেটা দিচ্ছি প্রায় পঞ্চাশ হাজার টাকা প্লাস, একটা এলইডি টিভি বিশ হাজার টাকা প্লাস, একটা ইলেকট্রিক কেতনি প্রায় তিন হাজার টাকার মতো দাম। তো আমরা আর এই যমুনা ব্র্যান্ডের এগুলো আমরা আপনাদেরকে প্রোভাইড করবো ইনশাল্লাহ। আপনারা যে কোনো ফোন কিনে আশা করি আপনারা জিততে পারেন, যে কোনো কাস্টমার উইন করতে পারেন। এরপরে চলে যাবো হচ্ছে গিয়ে আইফোন ইলেভেন। আইফোন ইলেভেনের আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট আছে। আইফোন ইলেভেনের খুব সুন্দর আইফোন ইলেভেন দুশো ছাপ্পান্ন একশো আঠাইশ আমাদের কাছে প্রোডাক্ট আছে, যারা নিতে আগ্রহী নিতে পারেন। আইফোন ইলেভেন যারা নেবেন তাদের হচ্ছে ক্যামেরা এবং ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো। এই ফোনটা রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য আপনারা নিতে পারেন আইফোন ইলেভেন, আর কোনো ধরনের কমপ্লেইন নাই। এটা আজকে রেট থাকবে একশো আঠাশ জিবি আইফোন ইলেভেন, রেট হচ্ছে উনত্রিশ হাজার পাঁচশো টাকায়, সাথে একটা ইয়ারবাড সহ শুধু মঙ্গলবারের জন্য। আর দুশো ছাপ্পান্ন দাম হলো আপনার বত্রিশ হাজার টাকায়, সাথে একটা ইয়ারবাড সহ পেয়ে যাবেন আইফোন ইলেভেন এবং এ ক্লাস কন্ডিশন আছে, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে, আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। এরপরে চলে যাবো হচ্ছে গেল আপনার আইফোন থার্টিন প্রো আমাদের কাছে আছে প্রোডাক্ট। এই আমার হাতের যে প্রোডাক্টটা, এটা একটা offer প্রাইস থাকবে এবং অফারের সাথে আরও একটা offer, এরপরে আরও একটা offer. ধরেন এই ফোনটা কিনে আপনি একটা ইয়ারবাডস পেয়ে যাচ্ছেন কালকের জন্য এবং একটা ফ্রিজও উইন করতে পারেন। এবং এটার দাম মার্কেটে রেট চলে একশো আঠাশ জিবি থার্টিন প্রো সাতান্ন থেকে আটান্ন হাজার টাকা। আর এটা রেট থাকবে আজকে রেট মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকায়, সাথে একটা ইয়ারবাড সহ পেয়ে যাবেন। আর ভাগ্য ভালো হলে একটা ফ্রি সহ উইন করতে পারেন। তো এই অফারটা মিস না করতে চাইলে অবশ্যই নিয়ে নিতে পারেন। এক পিস প্রোডাক্ট আছে। আর রেগুলার যেগুলো হচ্ছে গিয়ে আপনার ছাপ্পান্ন হাজার পাঁচশো বা সাতান্ন হাজার টাকা রেট পড়বে অন্যান্য কন্ডিশনগুলো যেগুলো আছে। তো তারপর চলে যাবো হচ্ছে গিয়ে আপনার আইফোন টুয়েলভ। আইফোন টুয়েলভের আমাদের কাছে বক্সও আছে, বক্স ছাড়াও আছে। তো যার যেটা লাগে আপনারা নিতে পারেন। কোয়ান্টিটি এবং প্রোডাক্ট কোয়ালিটি অনেক ভালো আছে আমাদের কাছে, আপনারা নিতে পারবেন, খুবই সুন্দর। বক্স আজকে রেট থাকবে আইফোন টুয়েলভ মাত্র ছত্রিশ হাজার টাকায়, সাথে আপনার একটা ইয়ারবাড সহ কালকের জন্য। আর যারা হচ্ছে গিয়ে বক্স ছাড়া নেবেন তাদের জন্য হচ্ছে গিয়ে পঁয়ত্রিশ হাজার টাকায়, সাথে একটা ইয়ারবাড সহ শুধু কালকের জন্য। যারা আইফোন টুয়েলভ নেবেন এই যে ইয়ারবাড সহ কালকের জন্য, মঙ্গলবারের জন্য এই offer. আশা করি আপনারা চলে আসবেন সকাল সকাল, কারণ প্রোডাক্ট আছে অল্প কিছু কালেকশনে, আপনারা পেয়ে যাবেন। এরপরে চলে যাবো হচ্ছে টুয়েলভ প্রো, যেটা আমাদের কাছে আছে টুয়েলভ প্রো একশো আঠাশ জিবি, দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচশো বারো জিবি, যার যেটা লাগে আপনারা নিতে পারবেন। টুয়েলভ প্রো একশো আঠাশ জিবি রেট থাকবে, কালকের রেট থাকবে মাত্র চৌচল্লিশ হাজার টাকায়, সাথে একটা ইয়ারবাড সহ, যেটা হচ্ছে গিয়ে দুইশো ছাপ্পান্ন জিবি, এটা রেট থাকবে হচ্ছে গিয়ে ছেচল্লিশ হাজার পাঁচশো, সাথে একটা ইয়ারবাড সহ, যেটা পাঁচশো বারো জিবি, এটা হচ্ছে গিয়ে উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা, সাথে একটা ইয়ারবাড সহ। তিনটা ভেরিয়েন্টের প্রোডাক্টই আছে, আপনারা নিতে পারবেন আমাদের কাছে twelve pro class A class কন্ডিশনের প্রোডাক্ট। তারপরে চলে যাবো হচ্ছে গিয়ে আপনার টুয়েলভ প্রো ম্যাক্স। এই যে টুয়েলভ প্রো ম্যাক্স আমাদের কাছে আছে, চমৎকার টুয়েলভ প্রো ম্যাক্স একেবারে, এটা হচ্ছে একশো আঠাশ জিবি। আর এইটার হচ্ছে গেল একটা offer প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে টুয়েলভ প্রো ম্যাক্স। আজকে রেট থাকবে মাত্র পঞ্চাশ হাজার টাকায় টুয়েলভ প্রো ম্যাক্স, একদম মাথা নষ্ট offer, পঞ্চাশ হাজার টাকায়, সাথে একটা ইয়ারবাড সহ এই প্রোডাক্টটা offer প্রাইসে পেয়ে যাবেন। আর বিস্তারিত কোনো কিছু জানা থাকলে আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপর চলে যাবো হচ্ছে ফোরটিন প্রো একশো আঠাশ জিবি, আর যে ক্লাস কন্ডিশন আছে, এটার সাথেও আজকে একটা ইয়ারবাড সহ offer থাকবে মঙ্গলবারের জন্য। ফোরটিন প্রো আজকে রেট থাকবে হচ্ছে সেভেন্টি এইট থাউজেন্ড টাকা। আশা করি আপনাদের পছন্দ হবে, বেস্ট একটা offer প্রাইস দিয়ে দিলাম আজকের জন্য। আর ফোরটিন প্রো ম্যাক্স একশো আঠাশ, দুশো ছাপ্পান্ন বা অন্যান্য আদার্স কালেকশনগুলো আমাদের কাছে আছে, আপনারা সরাসরি নিয়ে আসবেন, আসলে আর কি পেয়ে যাবেন। বা আপনারা যদি কারোর কাছে প্রোডাক্টটাকে এক্সচেঞ্জ করবেন, সেই সেই সুবিধাটাও আমাদের কাছে আছে। এক্সচেঞ্জে আপনাদেরকে ভালো রেট দিব, যে কোনো আইফোন নিয়ে আসবেন, এক্সচেঞ্জ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।